আজকে ঘাটে গেছিল হলো মেজো মামায় ঘাটে গেছিল, গিয়ে এই যে মাছ আনছে, এটা হলো পোয়া মাছ, বড় এক কেজি আলাদা পোয়া মাছ আনছে, অনেক বিশ্রে ভাই করছে। তো তারপর আসসালামু আলাইকুম, myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. চলে আসছে আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। আর কয়দিন হলো বেশি পরিমাণে ভিডিওটা ছাড়তে পারি নাই, কারণ হলো প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম, তো সেই কারণে। তো এই যে এখন হলো এখন যাচ্ছি হলো বোনেদের বাসায়, কারণ হলো আজকে ভাই হলো চলে যাবে বিদেশে, তো সে কারণে তো আবার কখন না কখন দেখা হয়, তো সে কারণে আর কি। তো এখন হলো আজকে ঘাটে গেছিল হলো মেজো মামায় ঘাটে গেছিল, গিয়ে এই যে মাছ আনছে, এটা হলো পোয়া মাছ, বড় এক কেজি আলাদা পোয়া মাছ আনছে, অনেক বিশ্রে ভাই করছে। তো তারপরে হলো এই যে এখানে কি মাছ রাঁধছে, এটা এটা রিটা মাছ রাঁধছে এখানে। তো এই যে দেখতে পাচ্ছ রিটা মাছটা অনেক প্রচুর পরিমাণে বড় ছিল। আর এই যে ডাইল রান্না করছে। আর হলো আজকে যেহেতু চলে যাবে, তো সে কারণে আর কি রাঁধতে পারবে না, তো সে কারণে দিয়ে আসতেছে। এই যে টিফিন গাড়ি এখানে রেডি করছে, আর মুরগি রান্না করবো, মুরগি এনে থুইছি। তো তো আমি হলো ঘাটে যাইতে পারি নাই, কারণ হলো আমি দোকানে বসছিলাম, তো সে কারণে আর ভিডিও করতে পারি নাই ঠিকঠাকভাবে। তো এখন হলো ভিডিওটা শুরু করছি, আর প্রচুর পরিমাণ ব্যস্ত, এই কারণে ব্যস্ত ছিলাম। তো এই যে এখন হলো আর কি এখানে মুরগি এনে রাখছে, তারপর হলো এটা আরেকটা তরকারি আর কি বানাইতাছে, তো সেটাই আর কি দেখাবো। আমি পাকের ঘরে যাচ্ছি। তো তো এই যে এখানে হলো গরম গরম কি মাছ এটা, এটা কাতলা মাছ, এই যে পটল দিয়ে আলু দিয়ে রান্না করতেছে, তো দেখতে পাচ্ছ, আর টমেটো দিয়ে। তো এই যেগুলো রান্না করতেছে এগুলো এখন টিফিন গাড়িতে দিবে। তো আমি আর আমি আর মামি যাব, তো গিয়ে দিয়ে আসবো। অ্যান্ড সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখতে থাকেন। আর যারা যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক দেন নাই, ভিডিওতে লাইক দেন না, অবশ্যই একটা করে লাইক করে দিবেন। আর তো এখন চলে যাবে বিদেশে, তো সে কারণে আর কি। আর বিদেশে এটা প্রথম যাবে না, বিদেশে আগে থেকে থাকতো, আসছে ছুটিতে, তো এখন হলো আর কি আবার চলে যাবে। তো ছুটিতে আসছিল, তো আবার যাইতাছে গা, তো সেটাই। তো আর কি বোনের জামাই আর কি, মানে দুলাভাই, তো দুলাভাই তো বলি না সবসময়, ভাই বলি, তো সেটাই। তো দেখতে থাকো সবাই সম্পূর্ণ ভিডিওটা। তারপরে গাইজ যেমন কথা তেমন কাজ, এখন হলো চলে যাচ্ছি হলো রিক্সা দিয়ে। তো আমি বেশি পরিমাণে রেডি হই নাই, কারণ হলো রেডি হই নাই কারণ হলো প্রচুর পরিমাণে ব্যস্ত, তো সে কারণে তো সে কারণে রেডি হই নাই। নগদ যেই জামা কাপড় পরা ছিল সেই জামা কাপড় পরে গেলাম। অ্যান্ড যাওয়ার পরে সিঁড়ি দিয়ে উঠলাম, অ্যান্ড হলো উপরে গেলাম। তো উপরে গিয়ে কোক দিছে খেতে, তো কোক খেলাম। তো এই যে রুমটা হলো এরকম, মানে দুইতলা মনে হয়, দুইতলা থাকে আর কি, দুতলার উপরে থাকে পুরো এক সাইড। তারপর হলো আমরা কোক খেয়ে অ্যান্ড আমরা বাসার দিকে রওনা হলাম। তো এই যে দেখতে পাচ্ছি যাইতাছি, তো এখন হলো যাচ্ছি। আর যারা যারা দেখতেছে প্রচুর বেশি বেশি করে লাইক করে দেন অ্যান্ড বেশি বেশি করে লাইক করে দেন ভিডিওতে, আর কমেন্ট করে জানাবেন অবশ্যই যে ভিডিওটা কেমন হয়। তো এই যে এখন হলো যাচ্ছি বাসায়, তো বাসায় গিয়ে আবার একটা নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। তো এখন হলো বাসায় যাচ্ছি, আর হলো আর চলে যাবে তো আর কি, সে পরে গেছিলাম পরে আর কি আমাকে ধরে বলতেছে যে যাচ্ছি গা, যাইবো গা আর কি, মানে আজকে রাত্রে আর কি যাইবো গা, তো সে কারণেই। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখেন অ্যান্ড যারা বেশি বেশি করে লাইক দেন ভিডিওতে বেশি বেশি করে লাইক দিবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।